আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ মানে এত পরিমাণে গরম পড়ছে, তো এই গরমে কিন্তু আমাদের সবারই জনজীবন খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সবাই খুব পেরেশানিতে সব জায়গাতেই। যেসব কর্মক্ষেত্রে এসি রয়েছে তাদের তত সমস্যা নেই, কিন্তু আমাদের কোর্টগুলোতে কিন্তু এসি নাই। তো যাক, এখন কিছু করার নাই, তো যেরকম আছে আমরা সেভাবেই মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, মানিয়ে নিচ্ছি। তো সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এখন কোট গাউন পরতে হচ্ছে না, আমরা আসলে নর্মাল ড্রেসে আমরা কোর্টে মুভ করতে পারছি এবং আমাদের কোর্টের যে জজ সাহেবরা রয়েছেন আমাদেরকে প্রচুর পরিমাণে সহযোগিতা করছেন। তো আর যেহেতু এসি নেই, তো এই জন্য আমাদের আসলে প্রচুর পরিমাণে পানি জাতীয় খাবার আর পানি এগুলো আমাদের সাথে করে সবারই কম বেশ নিয়ে যাওয়া উচিত, কারণ এত গরমে অনেকের আবার স্ট্রোক হয়ে যায়। কারণ আমাদের কোর্টগুলা একসাথে না, দেখা যায় যে আমাদের ডিস্ট্রিক্ট কোর্টগুলো একসাথে, district additional 1, 2, 3, 4 একটা বিল্ডিংয়ে, ম্যাজিস্ট্রেট কোর্টগুলো আরেকটা বিল্ডিংয়ে, তারপরে সিভিল কোর্টগুলো আরেকটা সাইডে। তো আমাদের আসলে সবারই এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে মামলার জন্য, মামলা মুভ করার জন্য দৌড়াদৌড়ি করতে হয়, দৌড়ে যেতে হয় মামলা মুভ করার জন্য। তো এই জন্য যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আমাদের আসলে প্রচুর পরিমাণে সবারই পানি খাওয়া এবং পানি জাতীয় খাবার খাওয়া উচিত। আর এসি নাই সেটা নিয়ে কিছু করার নাই, যেটা নাই সেটা নিয়ে আমাদের কারোরই কিছু করার নেই। তো কীভাবে সুস্থ থাকা যায় সেটাই আমাদেরকে আসলে ভাবতে হবে। তো আল্লাহর কাছে আমরা সবসময় দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, হেফাজতে রাখে। খোদা হাফেজ।